আজকে তোমাকে আমি বুক করব। আসো, বলছি তো ওই অফিসের টাকা বাদে তোমাকে আমি আলাদা করে টাকা দেব। আসো।
না না, ছাড়েন আপনি, আমি আপনার পায়ে পড়ি, আপনি এমনটা করবেন না, আমারে ছাইড়া দেন।
আমার কিন্তু এখন খুব খারাপ লাগতেছে।
শর্মা, 520 নম্বর রুমে যা।
ঠিক আছে।
শোন, আমার পুরানো ক্লায়েন্ট, খুশি করতে পারলে কিন্তু মাল বাড়াই দিব, কথাটা মাথায় থাকে যেন। যা। ও কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। ঘরে থাকবো কেমন, ঘরই তো নাই। এই হোটেলটাই সম্বল। নতুন নতুন পাখি আইব, আর পাখি নিয়ে আমি মাল কামাবো। ফুলকি, ও সরি, এটা তো নতুন মাল, এর নাম সুরমা। সুরমা, টাকার পরিমাণটা বাড়াই নিয়ে আসিস।
ইয়ে সুন্দরী, দরজায় দাঁড়ায় থাকলে চলবে? আসো। কে অনেক টাকা দিব। আজকে চিন্তা করে আসছি সারাদিনে ড্যান্স করব আর সারাদিনে কোপামো, ও তা খালি কোপামো। কে আসবো না? আসো। কি ব্যাপার, চলে গেল কেন?
আমার জনম গেল ভুলে ভুলে। কিরে কিরে সুরমা, এত তাড়াতাড়ি কাম হয়ে গেল গা? স্যারে কি টাকা পয়সা দিছে?
আমি ভিতরে যাইনি।
হাই হাই, কস কি, ভিতরে যাস নাই মানে? এই আরে সাহেব কতক্ষণ ধরে অপেক্ষা করতেছে, তুই ভিতরে না যায় গেটের থেকে ঘুরে আয়া কইছস যাস নাই মানে? কে যাস নাই কে?
দেখেন, আমি ভিতরে যেতে পারবো না, আমি এই কাজটা করব না।
ও মা গো মা, মুখে কি খই ফুটছে? আমি এই কাজটা করতে পারবো না। এই হ্যাঁ, আমার ধরা বান্ধা কাস্টমার, কইছি না, হ্যাঁ রে যদি খুশি করতে পারস না, হ্যাঁ কিন্তু মাল দিয়া তোরেও খুশি করব, আমারও খুশি করব। যা যা কইলাম।
না কইছি, আমি দরকার হইলে এই কাজ করবো না, এন থেকে চলে যাবো।
এই হারামজাদি, এই জায়গা আসা যায় কিন্তু যাওয়া যায় না। তুই যদি ওই ভিতরে না যাস না, তোরে কিন্তু আজকে মারতে মারতে মাইরা হলাম, কথাটা যেন মাথায় থাকে। যা।
মাইরা হালান আমারে, তাও আমি যাইতে পারবো না, আমি এই কাজ করবো না।
করবি না? তুই করবি, তোর ঘাড়েও করব। যা কইলাম, নাহলে কিন্তু পোলাপান নিয়ে আইসা কি হাল করব বুঝতেই তো পারছস। আর আমি যদি একবার খারাপ হই, আমার থেকে খারাপ কিন্তু কেউ হইব না। ভালোই ভালোই কইলাম, যা যা।
আমি যাইতে পারবো না কইছি না।
বুঝছি, তোরে এইভাবে কইলে কাম হইব না। হ্যাঁ, যাবি কিনা ক?
হ্যাঁ যাবো।
এই তো, হ্যাঁ, চাবি দেওয়ার আগে দেখি তালা খুলে গেছে গা। যা যা যা। হন, ভালো করে কইয়া দিলাম, সাহেবরে কিন্তু খুশি করবি, যেমনে চাই তেমনে তারে সুখ দিবি। যা যা। পারবো না, আমি কত পাখি চড়াই খাইলাম, আর আমার মুখের উপরে না কইরা দেয়।
হে আল্লাহ, আমি কেমনে এই মানুষটার সামনে যাব? না না, আমি এই মানুষটার সামনে যাইতে পারবো না। কিন্তু আমি যদি না যাই তাহলে তো আমার উপরে মানসিক অত্যাচার নির্যাতন চলবো। কি করবো আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি কেন যে এই পথে আসছি। আল্লাহ, তুমি আমার এই কেমন পরীক্ষার মধ্যে ফেলাইছো। না পারি সহ্য করতে, না পারি এখান থেকে বাইরে হয়ে যাইতে। যা হওয়ার তো তা হইবই, কিন্তু এখন তো আমার যাইতেই হইব। আর কোনো রাস্তা নাই, আর কোনো উপায় নাই আমার। যাই আমি।
কে সুন্দরী, আবার চলে আসছো? আইসা আবার গেটে দাঁড়ায় আছো, কাহিনীটা কি? আমি কি বুড়া? না না না, আমি বুড়া না, একটু চুল দাঁড়িয়ে একটু হালকা পাতলা পাকছে, বেশি নয়, তারপর তো খালি লাগায় পালছি। আসো, পুরা দমে তোমাকে আমি তৃপ্তি দিব।
কি লজ্জা পাচ্ছ? লজ্জা পাওয়ার কিছু নেই। বেশি বেশি বকশিস দিব, অনেক বকশিস দিব। এ তো লোকটার মতো চলে আসছো, লজ্জা পাওয়ার কিছু নেই। বসো বসো, আরে বসো না, এত লজ্জা কিসের? সিগারেট খাও? হ্যাঁ, মদ টদ এগুলা কিছু খাও? কিছুই খাও না? আচ্ছা, তোমাকে একটা কথা বলি। কথাটা হলো, এই হোটেলে যারা ঢোকে সবাই বোরকা পরে আসে, মুখ টুক টাইকে হোটেলের ভিতরে ঢোকে, কিন্তু কোনো ক্লায়েন্টের রুমে ঢোকার পরে মুখটা খুলে একটা মুচকি হাসি দেয়। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, তোমার মুখটা এখনো খুলছো না। তোমার মুখটা যদি আমি না দেখি তো তোমার প্রতি আমার একটা ওই যে একটা ফিলিংস আছে, একটা ভাব আছে, ওইটা তো আমি পাবো না। মুখটা খোলো।
না না, আমি মুখ খুলতে পারবো না, আর আমি এইসবও করতে পারবো না।
এসব করবো না মানে? তাহলে আমার রুমে আসছো কেন? নিশ্চয়ই তুমি লজ্জা পাচ্ছ, তাই না? লজ্জা পাওয়ার কিছু নেই। আর দেখো, যতই আনন্দ মজা হোক না কেন, যদি তার চেহারা না দেখতে পারে, ওটা তো কোনো ফিলিংসই আসবে না। তাই বলছি তুমি মুখটা খোলো।
আমি তো বললাম আপনাকে, আমি এগুলো করতে পারবো না আপনার সাথে, আমি চলে যেতে চাই।
দেখো, আমার রুমে যে একবার ঢোকে সে আর বের হতে পারে না। আমি যে কোনোভাবে যে কোনো মূল্যে আমি বুক করে ছাড়ি। আজকে তুমিও যাইতে পারবে না।
দেখেন, আমি তো আপনারে সব কিছু বললাম যে আমি এগুলো করতে পারবো না আপনার সাথে, তারপরে জোর করেন না, আমি চলে যেতে চাই।
দেখো, চলে যাও মানে আমি তো বললাম যে আমার রুমে যে ঢোকে একবার তাকে আমি কোনোদিন যেতে পারে না। যে কোনো মূল্যে আমি তারে বুক করে ছাড়ি। আজকে তোমাকে আমি বুক করবো। আসো, বলছি তো, ওই অফিসের টাকা বাদে তোমাকে আমি আলাদা করে টাকা দিব। আসো।
না না, ছাড়েন আপনি, আমি আপনার পায়ে পড়ি, আপনি এমনটা করবেন না, আমার ছাইড়া দেন।
আমার কিন্তু এখন খুব খারাপ লাগতেছে, বুঝছো?
না, আপনি ছাইড়া দেন, আপনার পায়ে পড়ি আমি, আমার ছাইড়া দেন, আমি এগুলো করতে পারবো না, আমি পারবো না, আমি যাইতে চাই, আমার মাফ করে দেন আপনি।
ঠিক আছে, যাও। আমি তোর ম্যানেজারের কাছে আজকে আমি বলতেছি, তোর পিঠের পালকা করে একবার চিলা ফালা।
আমাকে তুই তোর আমি যে কোনোভাবে আমি বুক করে ছাড়বো, আমি তোর ম্যানেজারের কাছে যাব। কি ব্যাপার?
আরে স্যার, এনি প্রবলেম? চলে আসলেন যে?
প্রবলেম মানে প্রবলেমের পরেরটা যেটা আছে সেটা, তার কারণ হচ্ছে কি আপনি এই মেয়েটা দিয়েছেন, ওটা তো আচার আচরণ খুব ভালো না, খুব বাজে একটা মেয়ে।
কি বলেন স্যার, বেয়াদবি করছে? স্যার আপনি আমারে কন, আমি ওরে ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে এসে আপনার পায়ে ফেলতেছি, আপনার পা ধরে মাপ চাইবো।
না, মাপ চাওয়াইতে হবে না, আমার ওই মেয়েটি লাগবে।
সাহেব, আমার মনে হয় ওর হয়তো কোনো সমস্যা আছে, এই জন্য বারবার আইসা পড়তেছে। সাহেব আমি একটা কাজ করি, যেহেতু ও যায় যায় আবার আয়া পড়তেছে, আমি আপনার জন্য নতুন আরেকটা অন্য পাখি নিয়ে আসি, আপনি রুমে যান।
না না না, আমি আর এটাই লাগবে। তার কারণ কি জানেন, ও সবসময় মুখ ঢেকে রাখছে। এর আগে একবার পাঠাইছেন, সে মুখ ঢেকে গেট থেকে চলে আসছে, আবার আমার কাছে গিয়ে পড়ছে। তার এত রিকোয়েস্ট করলাম তার মুখটা খোলার জন্য, সে মুখ খুলে নাই। বহু চেষ্টা করছে, কিন্তু আবার আমার এখান থেকে আমাকে অপমান অপদস্থ করে চলে আসছে। আমার দেখতে হবে তার মুখ ঢাকার ভিত্তি কি আছে। আমার মনে হয় সে অনেক সুন্দরী, এই জন্য সবসময় মুখ ঢাকায়। আমার এই মেয়েটি লাগবে।
মানে সাহেব আপনিও জেদ কইরাই ধরছেন। আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, আপনি রুমে যান, আমি ওরে নিয়ে আসতেছি।
ঠিক আছে, আমি রুমে যাচ্ছি, আপনি এক্ষুনি পাঠাবেন। আর যদি না পাঠাইতে পারেন,
মাস্টার তো।
ঠিক আছে আমি যাচ্ছি, আপনি ওইটারে এক্ষুনি আমার রুমে পাঠাবেন। আর যদি না পারেন, আমি আর কোনোদিন আপনাদের হোটেলে আসবো না, আমি গেলাম।
আরে সাহেব রাগ করতেছেন কে, আনতেছি তো। তার মে কুছ কালা হে, বারবার আয়া পড়তেছে কে? শালি তোর আজকে আমি খাইছি। ওই শালি কি করছিস এটা? সাহেবের রুমের ভিতর থেকে বাইরে আয়া পড়ছিস কে? আর তুই মুখোশ পড়ছিস কে? এইভাবে মুখ ডাকছিস কে? হ্যাঁ কিরে কথা কস না কে?
দেখেন আপনি আমার লগে জোর করেন, আমি কইছি না এই কাজটা আমি করতে পারবো না।
বুঝছি, আমার ডোজ দিয়াই লাগবো। আগে কত এইভাবে মুখোশ পরে রয়েছিস কে, মুখ ঢাকছিস কে? করস তো পতিতার কাম। হ্যাঁ এখানে কি পর্দালি হইতে আইছো? মুখটা খুইলা ভদ্রভাবে স্যারের রুমে যাবি। আর স্যার যদি অখুশি হয় তাহলে তো মনে করস তোর তো আজকে 12টা বাজাবো আমি। যা
না না, আমি তো আগেই কইছি আপনি যদি আমার মাইরাও ফেলান তাও আমি যাইতে পারবো না, আমি এই কাজটা করবো না।
দেখ, তুই কিন্তু আমারে বাধ্য করিস না তোর গায়ে হাত তুলতে। আমি কিন্তু এই পর্যন্ত তোরে ওইভাবে মারি নাই, আজকে কিন্তু তোরে একদম মাইরা হলাম জানে। আমার ব্যবসায় লাল বাতি জ্বালাবি? চল চল কইতাছি।
ছাড়েন, লাগতাছে।
I I কইতাছি। হ্যাঁ শালি, যা যা।
ছাড়েন, লাগতেছে।
বসো। দেখছো আমি যা বলি তাই করি। তুমি না বলছো আমার সাথে তুমি সঙ্গ দিবে না? বুঝতে পারছো?
দেখেন, যা করার দরকার তাড়াতাড়ি করেন।
আসছো যখন তো করবো, এত তাড়াতাড়ি করে কিছু করবো? তোমার সাথে একটু আলাপ আলোচনা এগুলা করবো, মজা মাস্তি কালি তো মনে করো যে ওইটা করলে হয় না, এর মাঝে অনেক কিছু আছে। আজকে সারাদিন তুমি আমার সাথে থাকবে, কোনো সমস্যা নাই।
বুইড়া হইলে কি হইব, মনে দেখতেছি অনেক রং আছে।
আরে রঙের দেখছোটা কি, আমি আজকে একমাত্র তোমার জন্যে রঙের বস্তা নিয়ে আসি, সারাদিন রং ঢালবো আর রং খেলবো, অনেক মজা হবে। মুখ তো তোমার এখন খুলতে হবে। আজকে মুখ খুলে দেখবো আমি তোমার এই ঢাকনার ভিতরে কি আছে, বুঝতে পারছো? এদিকে আসো।
না না, এগুলো কি কইতাছেন? এমনিতে এগুলো করার আমার ইচ্ছা ছিল না, এখন আমি রাজি হইছি। যা করার দরকার করেন, কিন্তু মুখ খুলতে পারবো না।
তুমি বলছো তোমার মুখ খুলবে না, কিন্তু তোমার মুখটা আজকে আমি খুলবো। কলি, তুই তুই এখানে, তুই এখানে আসছিস কেন? তোর এই হোটেলে কি? হ্যাঁ, কথা কর, কথা কস না কেন?
জানতে চাও আমি কেন এই জায়গায় আসছি? তুমি কেন এই জায়গায় আসছো সেটা আগে বলো।
আমি তো একজন পুরুষ মানুষ, আমি তো হোটেলে আসতে পারি, তুই আসছিস কেন? তোর সমস্যাটা কি তুই আমার কাছে বল। আমার বোন হোটেলে? না না, এটা আমি।
আচ্ছা, খুব কষ্ট হয়ে যাইতেছে এখন মাইনা নিতে, তাই না? আমি এই জায়গায় কেন আসছি, কেন আসছি এই জায়গায়? আমি কখনো খোঁজ খবর নিছো আমার? আমি কি করতেছি, কি খাইতেছি, কখন কি প্রয়োজন আমার? এখন বলতেছো যে আমি এখানে কেন আসছি? আমি তো এই কাজগুলো করতে চাই নাই কখনো।
কেন আসছিস তুই হোটেলে? তুই বল আমার, দেখ আমার।
কেন আসছি? তুমি কি দিছো আমাকে? কিচ্ছু তো দিতে পারো নাই, কখনোই না। আমি যে পড়াশোনা করি, তুমি কি কখনো আমার খোঁজ খবর নিছো? আমার কি লাগে না লাগে, আমার পড়াশোনার কত খরচ লাগে? ঠিকই তো পতিতালয় যায় অনেক টাকা নষ্ট করো। আমি তো সব কিছু শুনছি এখানে আসার পরে। তুমি আমারে কি বললা? অনেক টাকা দিবা। এত যে মেয়েদের প্রতি তুমি আসক্ত হয়ে পড়ছো, ঘরে যে নিজের ছোট একটা বোন আছে, কোনোদিন তো খোঁজ খবর নাও নাই। পড়াশোনা করতে যে কতগুলো টাকা লাগে, আমি কতদিন তোমারে কইছিলাম ভাইয়া আমারে কয়টা টাকা দাও, আমার পড়াশোনার খরচ লাগবো, কোনোদিন তো দাও নাই, কোনোদিন তো আমার বুঝতেই যাও নাই। বাবা মা মারা যাওয়ার পরে তোমারে দায়িত্ব দিয়া গেছিল যে আমারে যেন দেখা রাখো, আমার পড়াশোনার খরচ দাও, আমারে যে মানুষের মতো মানুষ করো। না, তুমি তো কিচ্ছু করো নাই। তুমি মাইয়াগো পিছে অনেক টাকা খরচ করতে পারো, পতিতালয়ে আইসা অনেক এনজয় করো, আমার কোনোদিন খোঁজ খবর রাখো নাই। আর আজকে আজকে বলতেছো আমি কেন এই জায়গায় আসছি না? কি করব, কি করব আমি? এই পথটাই তো বাইসা নিছি আমি, আমার তো আর কোনো পথ ছিল না। নিজের পড়াশোনা তো করতে হইব, নিজের পেটটা তো চালাইতে হইব। আমি যে আজকে এই জায়গায় আসছি না, এই জায়গায় আসার কারণ হইলো তুমি, তুমি দায়ী, তোমার জন্য আজকে আমি এই জায়গায় আসছি।
হ হ, আজকে তুই এখানে আসার দায়ী একমাত্র আমি। আর আমি যদি এই নষ্টা না হইতাম, এই হোটেল না করতাম, তাহলে তোর আজকে হোটেলে আসতে হইতো না। এর জন্য তাই আমি বাবা মা তোরে আমার হাতে সঁপে দিয়ে গেছিলো। আমি হোটেলের নারীদের চক্রান্ত পড়ে আজকে আমি যা আছে সবগুলো নষ্ট করে দিয়েছি। বোন বোন, তুই তুই আর এই হোটেলে থাকতে হবে না, চল আমরা আমরা বাড়িতে নিয়ে যাও। চল বোন, তুই আমাকে মাফ করে দেব, তুই মাফ কর আমারে। আর তুই যদি মাফ না করস, এই পৃথিবী আমাকে ক্ষমা করবে না, আল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করবে না। বোন, তুই আমারে ক্ষমা করে দেব।
ঠিক আছে ভাই, তুমি তো আমার বড় ভাই তাই না? তুমি আমার কাছে ক্ষমা চাইও না। আসলে তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতেই অনেক কিছু।
ঠিক আছে, আজকে থেকে তোর যা কিছু লাগে সব আমি দিব। হ্যাঁ, চল চল বোন, টাকা পয়সা সব দিব।